আচ্ছা, লোকে বলে যে ধৈর্য ধরো, ধৈর্যের ফল কিন্তু খুব মিঠা হয়। কথাটা কতটা সত্য? তুমি যদি এইরকমভাবে কথাটাকে নাও যে ধৈর্য ধরে আমি বসে থাকলাম, কোনো কিছু কাজ করলাম না, তাহলে কি একদিন সেই ধৈর্যের ফলটা আমি কি পাবো? এই যে চুপ করে বসে আসলাম, কোনো কিছু কাজ করলাম না, ধৈর্য ধরে আমি বসে রইলাম, দিনের পর দিন এইভাবে কাটিয়ে দিলাম, তাহলে কি আমি জীবনে কিছু করতে পারবো? পারবো না। কারণ তুমি কোনো কাজের সঙ্গে যুক্ত হলে পারে সেই কাজটা তুমি নিষ্ঠার সাথে করে যাও, করে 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 তোমার অনেক সময় মনে হবে যে আর কতদিন, তখন এই বাণীটা তুমি স্মরণ করবে যে ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিঠা হয়। তুমি যে পরিশ্রমটা দিচ্ছ, তুমি যে কর্মটা করে যাচ্ছ, এর ফল কিন্তু তোমাকে পেতেই হবে, আর উপরওয়ালা তোমাকে এর ফল অবশ্যই দেবে। তাহলে যে কোনো কাজ বলতে তোমরা এখন হয়তো পড়াশোনার লেভেলে আছো, তারপরে পড়াশোনার শেষ করে তোমরা যখন কাজে যোগ দেবে, কর্মস্থানে যোগ দেবে, সেখানে এবং পড়াশোনায়, তারপরে সংসার জীবন, তারপরে যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলোতে তোমরা কিন্তু নিজের নিষ্ঠা এবং সততা দিয়ে তোমরা কাজ করে গেলে পারে, তোমার কর্তব্য পালন করে গেলে পারে, সেখানে কিন্তু তোমাকে তার ফল পেতেই হবে। চলো, আজকে আমি কেন এই কথাগুলো বললাম, এগুলো খুব জ্ঞানের কথা হয়ে যাচ্ছে, তোমাদের কাছে একটু হয়তো বোরিং লাগছে, আসলে তা নয়। এই কথাগুলো একদম সমাজের খুব চলতি কথা। এই কথাগুলো দিয়েই কিন্তু আমাদের বয়স্ক মহিলা, বয়স্ক যারা বৃদ্ধ আছেন বা গুরুজন আছেন, তারা কিন্তু এই কথাগুলো দিয়েই কিন্তু আমাদেরকে বোঝাবার চেষ্টা করেন, এই কথাগুলো দিয়েই আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। তো তাদের কথাই আমি তুলে ধরলাম। তোমরা পড়াশোনা করছো এখন, এই পড়াশোনাটা তুমি যদি মন প্রাণ দিয়ে করতে থাকো তাহলে তার রেজাল্ট কিন্তু তুমি একদিন অবশ্যই পাবে। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। আর এই সপ্তাহে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি। সাবস্ক্রাইব করে নিলে পারে এই যে ভিডিওগুলো বানাচ্ছি সেই নোটিফিকেশানটা শুধুমাত্র তোমার মোবাইলেতে ভেসে উঠবে, এছাড়া আর কিছু নয়। কোনো ভয় পাওয়ার দরকার নেই, তোমরা নিশ্চিন্তে সাবস্ক্রাইব করতে পারো। আর যারা পড়াশোনার সাথে যুক্ত আছো তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ সামনেই অনেক রকমের পরীক্ষা আছে, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষাগুলো, primary TET, PSC, group DC, তারপরে তোমার আর তো এই সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলোর ক্ষেত্রে এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা ক্লাস 7-এ পড়ছো এবং সে শুধু 7 নয়, ক্লাস 7, 8, 9, 10, 11, 12 তোমাদের কিন্তু এই জিনিসটা আজকে খুবই কাজে লাগবে। আজকে আমি কী নিয়ে আলোচনা করে যাচ্ছি দেখো, এখানে কতগুলো আমি বাক্য লিখে রেখেছি। শিক্ষক মহাশয় রহিমের ভুয়ান প্রশংসা করলেন, ভুয়ান প্রশংসা করলেন। তিনি বর্ষীয়সী মহিলা, শ্যাম আমার প্রেয়ান। কথাগুলো একটু অড লাগছে না? কথাগুলো শুনতে, মানে কোন কথাগুলো, এই যে ভুয়ান শব্দটা, বর্ষীয়সী শব্দটা, প্রেয়ান শব্দটা, তোমরা হয়তো এই কথাগুলো শুনে হয়তো কোনোদিনও হয়তো শোনোনি, এইরকম একটা ব্যাপার। কিন্তু এই কথাগুলো আমাদের প্রচলিত যে বাংলা ভাষা, এখানে কিন্তু অতটা প্রয়োগ নেই, বিভিন্ন বইয়েতেও সেই লেখার মধ্যেও কিন্তু প্রয়োগ নেই। কিন্তু এর একটা, এগুলো কি? এগুলো হচ্ছে সবই তোমার বিশেষণ পদ। আর বিশেষ্য বিশেষণ নিয়ে তো আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে ভিউজ কম থাকলেও তোমরা কিন্তু দেখে আসতে পারো। আর আমি অবশ্যই এই চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এইগুলোতে যাওয়ার আগে আমি কয়েকটা কথা বলি বিশেষণ সম্পর্কে। বিশেষণ কাকে বলে, বিশেষণ কত প্রকার, বিশেষণ চিনব কি করে, এইসব তো আমরা জেনেছি বা তোমরা জেনেছো। বিশেষণের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তারতম্য। বিশেষণের হচ্ছে তারতম্য। তারতম্য মানে কি, সেইটাই আজকে ক্লাসটা দিয়ে দেখাবো। দেখো, আমরা বিশেষণে যখন কোনো তুলনাবাচক কারোর সাথে যখন তুলনা করব, সেই বিশেষণ পদ দিয়ে সেই পদগুলো তখন একটু পরিবর্তন হয়ে যাবে, একটু চেঞ্জ হয়ে যাবে। সেই চেঞ্জটাকেই বলা হচ্ছে তারতম্য। এর একটা কিন্তু খুব ভালো নাম আছে বাংলাতে, কি বলতো? অতিশায়ন পদ্ধতি। এই তরতমটাই হচ্ছে অতিশায়ন পদ্ধতি। তারতম, এই তারতম্য কি কোনো শব্দ? তারতম্য কোনো কিছু শব্দ নয়। তাহলে এটা কি? এটা হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি, বর্ণ সমষ্টি। কিন্তু এইগুলো অ্যাকচুয়ালি এক একটা প্রত্যয়। তোমরা ক্লাস 7-এ যারা আছে প্রত্যয়টা অবশ্যই তোমরা ধীরে ধীরে হয়তো জানবে। তো এই হচ্ছে প্রত্যয়। প্রত্যয় যোগ করে বিশেষণ পদের সঙ্গে এই প্রত্যয়গুলো যোগ করে তুলনাবাচক একটা বিচার করা হয়, তুলনাবাচক বিচার করা হয়, তুলনাবাচক গুণ বিচার করা হয়। যেমন একটা আমি বাক্য লিখছি, কলকাতা গরু উচ্চ প্রাণী। তাহলে গরু হচ্ছে একটু হাইটের, মানে লম্বা এই জাতীয় একটা প্রাণী। আবার একটা বাক্য লিখছি, গরু অপেক্ষা হাতি উচ্চতর প্রাণী। তাহলে গরু অপেক্ষা হাতি, গরু অপেক্ষা হাতি উচ্চতর প্রাণী। আবার একটা বাক্য লিখছি, দেখো, জিরাফ প্রাণী। এই যে তিনটে বাক্য লিখলাম, এই তিনটে বাক্যের মধ্যেই একটা তুলনা করা হয়েছে, তার হাইটটা নিয়ে তুলনা করা হয়েছে, প্রাণীগুলোর হাইট নিয়ে, উচ্চতা নিয়ে তুলনা করা হয়েছে। তাহলে গরু হচ্ছে উচ্চ প্রাণী, মানে সে একটু উঁচু জাতীয় প্রাণী। তাহলে আবার গরু অপেক্ষা হাতি উচ্চতর প্রাণী, তাহলে গরুর থেকে আবার হাতি একটু লম্বা প্রাণী।
আর জিরাফ উচ্চতম প্রাণী, আর জিরাফ উচ্চতম প্রাণী মানে সবার থেকে সে বেশি উঁচু। এই যে দেখো, এই যে উচ্চ, এইটা তো গরু কীরকম প্রাণী না উচ্চ প্রাণী, তাহলে গরুর এই যে দোষ গুণ বিচার করা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ দিয়ে। এইবার এই উচ্চটা দিয়ে যখন তুলনা করব দুটোর মধ্যে, দুজন ব্যক্তি, দুজন বস্তু, দুজন প্রাণীর মধ্যে যখন তুলনা করব উচ্চটা দিয়ে, তখন হয়ে যাবে উচ্চতর, তখন তর যোগ হয়ে যাবে এই বিশেষণ পদটার সঙ্গে। বুঝতে পারছো? এইবার যখন সবার মধ্যে যখন তুলনা হবে তখন কি লিখব? তখন হচ্ছে উচ্চতম হয়ে যাবে। যেমন উচ্চতম, জিরাফ হচ্ছে উচ্চতম, সব থেকে বেশি উঁচু, সে আর বলার অপেক্ষা রাখে না। তাহলে জিরাফ উচ্চতম প্রাণী। তাহলে এইটা তো নিশ্চয়ই বুঝতে পারলে যে তর আর তম কোথায় ব্যবহৃত হয়। ঠিক সেই রকমভাবে এখানে বাংলা অনেক শব্দ আছে, যেমন ধরো এই যে বৃহত্তম, বৃহত্তম, ক্ষুদ্রতম, স্নিগ্ধতম, এই যে তরতম দিয়ে এগুলো সব যুক্ত করা হয়, এইগুলো হচ্ছে বিশেষণের তারতম্য পদ্ধতি বা অতিশায়ন পদ্ধতি। তো এইগুলোকেই বলা হচ্ছে অতিশায়ন পদ্ধতি। তবে এইগুলো কিন্তু, এই যে তর আর তম, এইগুলো কিন্তু বাংলা শব্দের সঙ্গে যুক্ত হয় না। কি বললাম? এইগুলো কিন্তু বাংলা শব্দের সঙ্গে যুক্ত হয় না। তোমরা এবার হাসতে লাগলে যে তাহলে এইগুলো যে আমি লিখলাম, এগুলো কি ইংরেজি শব্দ না আরবি শব্দ না ফার্সি শব্দ না হিন্দি শব্দ? এইগুলো তাহলে কি শব্দ? এইখানেই হচ্ছে মজাটা। আমি বললাম বাংলা যে খাঁটি শব্দ আছে তার সঙ্গে তর বা তম যুক্ত হয় না, তাহলে কার সঙ্গে যুক্ত হয়? তাহলে এই শব্দগুলোই বা কি? তোমাদের মনে কিন্তু নানা রকম প্রশ্ন জাগছে। চলো ক্লিয়ার করে দিই। অ্যাকচুয়ালি এই যে বৃহৎ, ক্ষুদ্র, শীতল, দীর্ঘ, উচ্চ, তারপরে তোমার স্নিগ্ধ, এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তৎসম শব্দ। তৎসম শব্দ তোমরা কি জানো তো? তৎসম শব্দ হলে খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি। তৎসম শব্দ হলো সংস্কৃত ভাষা থেকে যে সমস্ত শব্দ কোনো পরিবর্তন না হয়ে সরাসরি বাংলা ভাষায় ঢুকে গেছে, তো সেই শব্দগুলোকেই বলা হয় তৎসম শব্দ। যেমন ধরো একটা আমি বলছি জল, জল হচ্ছে সংস্কৃত শব্দ, আবার বাংলাতেও আমরা জল বলি, তাহলে এই সংস্কৃত শব্দটা বাংলা ভাষায় ঢুকে গেছে, তো এই শব্দটাকে বলা হয় তৎসম শব্দ। যেমন মাতা, মাতা যেরকম সংস্কৃত শব্দ, আবার বাংলাতেও মাতা ব্যবহার করা হয়। যেমন বৎস, বৃক্ষ, তো এইগুলো সব হচ্ছে তৎসম শব্দ। পরে একদিন এইটা তৎসম শব্দ নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এই জন্যই আমার বলার উদ্দেশ্য যে এগুলো খাঁটি বাংলা শব্দের সঙ্গে কিন্তু তরতম যুক্ত হয় না, শুধুমাত্র তৎসম শব্দের ক্ষেত্রেই কিন্তু তর আর তম যুক্ত হয়। এবার আসি, আরও একটা বিষয় আছে। কি বিষয়? আরও একটা বিষয় আছে, সেটা কি বিষয় না, এই যে তৎসম শব্দ আছে, এই শব্দের সঙ্গে আরও দুটো প্রত্যয় যোগ করে কিন্তু তার তুলনাবাচক কিন্তু গুণ বিচার করা হয়। সেটা হচ্ছে ইয়াস প্রত্যয় আর ইষ্ঠ প্রত্যয়। এই প্রত্যয় দুটো বিশেষণ পদের সঙ্গে যুক্ত হয়ে তুলনাবাচক গুণ বিচার করা হয়। যেমন এই দুটো প্রত্যয় যোগ হলে বিশেষণ পদের সঙ্গে এই বিশেষণ পদের যে মূল শব্দটা তোমরা চিনতেই পারবে না যে এটা অ্যাকচুয়ালি মূল শব্দ ছিল। আমি এখানে কি লিখেছি দেখো, ভুয়ান প্রশংসা করলেন, শিক্ষক মহাশয় রহিমের ভুয়ান প্রশংসা করলেন। এই ভুয়ান শব্দটার সঙ্গে তোমরা কিন্তু খুব একটা পরিচিত নও। তাহলে এইখানে রাধা লিখে দিই, আর এই ভুয়ানের জায়গায় যদি ভূয়সী লিখি, ভূয়সী, তাহলে কি শিক্ষক মহাশয় রাধার র হবে, রাধার ভূয়সী প্রশংসা করলেন। তাহলে কিন্তু তোমরা এই ভূয়সী শব্দটা কিন্তু তোমরা চেনো বা জানো, কিন্তু ভুয়ানটা জানো না। তাহলে ভূয়সীটা হলো, এখানে রাধা যেহেতু লিখলাম একটা হচ্ছে স্ত্রী, তাহলে রাধা স্ত্রীলিঙ্গ, সেই স্ত্রীলিঙ্গর ক্ষেত্রে কিন্তু ভূয়সী হয়, আর ভুয়ানটা কিন্তু পুংলিঙ্গের ক্ষেত্রে হয়। সেই জন্যই তোমরা ভুয়নটা পরিচিত নাও। এবার বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপারটা। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এই যে ভুয়ান বা ভূয়সী, এর মূল শব্দ কি জানো তো? মূল শব্দ হলো বহু, মানে অনেক। জানলে তোমরা অবাক হয়ে যাবে যে বহু, তার মানেটা কি দাঁড়ালো? শিক্ষক মহাশয় রাধার অনেক প্রশংসা করলেন। এবার তাহলে বুঝতে পেরেছ, এই বহুটা কিন্তু ভূয়সী বা ভুয়ান। এবার পরেরটা দেখো, তিনি বর্ষীয়সী মহিলা। এই যে বর্ষীয়সী, এই শব্দটার সঙ্গে তোমরা কিন্তু পরিচিত নও। এই বর্ষীয়সী মূল শব্দটা তাহলে কি? এই বর্ষীয়সী মহিলা, এইখানে দেখো এর পুংলিঙ্গ, এটা হচ্ছে মহিলা যেহেতু, তাহলে এটা স্ত্রীলিঙ্গ আছে বর্ষীয়সী, তাহলে পুংলিঙ্গ কি হচ্ছে না বর্ষিয়ান, এ বর্ষিয়ান লোক, তাহলে তিনি বর্ষিয়ান লোক। তাহলে এবার বুঝতে পেরেছো বর্ষিয়ানটা কিন্তু পরিচিত একটা শব্দ, কিন্তু বর্ষীয়সীটা পরিচিতি অতটা নেই, সেই জন্য আমরা বর্ষিয়ানটাই চিনি। এইখানেও কিন্তু পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গর ব্যাপার এসে গেছে। তাহলে বর্ষীয়সী হচ্ছে স্ত্রীলিঙ্গ আর বর্ষিয়ান হচ্ছে পুংলিঙ্গ। আর এই এর মূল শব্দটা কি? বৃদ্ধ।
এই যে বর্ষীয়সী বা বর্ষিয়ান, এর মূল শব্দ হচ্ছে বৃদ্ধ। এটা স্ত্রীলিঙ্গ হচ্ছে বর্ষীয়সী আর পুংলিঙ্গ হচ্ছে বর্ষিয়ান। মূল শব্দ হচ্ছে বৃদ্ধ। তাহলে কতটা পরিবর্তন হয়ে যায় এই শব্দগুলো তোমরা দেখেই বুঝতে পারছো। এবার দেখো, শ্যামা আমার প্রেয়ান। প্রেয়ান কথাটা তোমরা চেনো? অবশ্যই না। তাহলে এর জায়গায় কি বলবো, যদি আর একটা শব্দ লিখি যে রাধা আমার প্রেয়সী, প্রেয়সী। এইবার তোমরা নিশ্চয়ই চিনতে পারছো প্রেয়সী কথার অর্থ, প্রেয়সী বা প্রিয়তমা, তাই তো? কিন্তু তোমরা প্রেয়ান কথাটা চেনো না, কারণ প্রেয়ানটা হচ্ছে পুংলিঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে, সেই জন্য প্রেয়ান কথাটা তোমরা চেনো না, কিন্তু প্রেয়সীটা অনেকেই চেনো। এর মূল শব্দ হচ্ছে প্রিয়া। প্রিয়া থেকে তোমার পুংলিঙ্গ হচ্ছে প্রেয়ান আর স্ত্রীলিঙ্গ হচ্ছে প্রেয়সী। খুব সোজা। তাহলে এইভাবেও কিন্তু ওই যে বিশেষণের তারতম্য কিন্তু গুণ বিচার করা যায়, উৎকর্ষ বা অপকর্ষ বিচার করা যায় এইভাবে। এগুলো কিন্তু সব তৎসম শব্দের ক্ষেত্রেই হয়। এবার দেখো ইষ্ট প্রত্যয় যোগে প্রথমে লিখলাম কনিষ্ঠ, তারপরে লিখলাম বলিষ্ঠা, কনিষ্ঠ কন্যা লিখলাম আর বলিষ্ঠা ছেলে লিখলাম। এখানের মধ্যে বাক্যটার মধ্যে ভুল কোথায় ধরতে পারছো কিছু? প্রথমে দেখো লিখেছি কনিষ্ঠ কন্যা, কনিষ্ঠ যদি কন্যাই বলি তাহলে কিন্তু কনিষ্ঠ হবে না, তাহলে কি হবে? কনিষ্ঠা হবে। কনিষ্ঠা, ঠয়ে আঁকা দিতে হবে, কারণ এটা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য। আর বলিষ্ঠা এখানে আছে, বলিষ্ঠা লিখলে কিন্তু আর ছেলে হবে না, তাহলে কিন্তু সেখানে মেয়ে হয়ে যাবে, তাহলে এটা হবে বলিষ্ঠ ছেলে। বুঝতে পেরেছো? এই যে ইষ্ট প্রত্যয় যোগে এর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ব্যবহৃত হলে এর মূল শব্দ কোনটা? মূল শব্দ হচ্ছে কি বলতো? অল্প। এই অল্পই হচ্ছে কনিষ্ঠা আর অল্পই হচ্ছে বলিষ্ঠ। তাহলে এইবার দেখো যে কনিষ্ঠা মানে কি? ক্ষুদ্রতম বা অল্পতম, যেটাকে বলা হয় ছোট সব থেকে, তাই তো? আর এই বলিষ্ঠ, বলিষ্ঠর হচ্ছে এ কি মূল শব্দ কি? বলবৎ। মূল শব্দ হচ্ছে বলবৎ। এইবারে আসি খাঁটি বাংলা শব্দের কথা। আমি বলেছিলাম যে এগুলো বাংলা শব্দ নয়, তৎসম শব্দ। তাহলে বাংলা শব্দের ক্ষেত্রে কি কি গুণবাচক বা তুলনাবাচক শব্দ ব্যবহৃত হয় সেইগুলো দেখো। এখানে কতগুলো আমি শব্দ লিখছি দেখো, চেয়ে, অপেক্ষা, কম, তারপরে তোমার আরও আছে একটু, অনেক, অনেক।
চেয়ে, অপেক্ষা, কম, একটু, অনেক, ঢের, বেশি, সব চাইতে, এগুলো সব হচ্ছে কিন্তু তুলনাবাচক শব্দ, যেগুলো খাঁটি বাংলা শব্দের আগে ব্যবহৃত হয়। যেমন দেখো, এখানে একটা আমি বাক্য লিখছি, রামের চেয়ে শ্যাম লম্বা। এখানে কোন তুলনাবাচক শব্দটা দিয়ে এদের তুলনা করলাম? চেয়ে। তাহলে এই যে রাম অথবা শ্যাম, এগুলো হচ্ছে একদম বাংলা শব্দ। সেই জন্য এবার এখানে লিখছি দেখো, এই যে অপেক্ষা, শ্যাম অপেক্ষা, যদি এরমভাবে বলি, শ্যাম অপেক্ষা রাম ছোট, তাহলে এখানে অপেক্ষাটা দিয়ে করলাম। তাহলে এইভাবে কিন্তু এই যে সব বাংলার যে খাঁটি বাংলা শব্দের যে তুলনাবাচক যে এগুলো শব্দগুলো দেখো, আমার চেয়ে, এই তামার চেয়ে লোহা কম দামি, তাহলে এখানেও চেয়েটা একটা তুলনাবাচক শব্দ ব্যবহার করা হলো বস্তুর ক্ষেত্রে। তো এইভাবে যেমন এখানে বলা যেতে পারে ঢের, এই যে ঢের, হ্যাঁ, যে যা যা হয়েছে যাও, ঢের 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 হয়ে গেছে, আর বেশি দিও না, এই হচ্ছে ঢের। তো এইভাবে আমরা খাঁটি বাংলা শব্দের সঙ্গে তুলনা করতে পারি। যেমন আবার কতগুলো শব্দ আছে, সব চাইতে ছোট, সব চাইতে বড়, এইরকমভাবেও আমরা করতে পারি। অনেক বেশি বা অনেক কম, এই সমস্ত শব্দগুলো দিয়ে কিন্তু খাঁটি বাংলায় তুলনাবাচক বিশেষণ যোগ করতে পারি। এখানে দেখো, তোমাদেরকে একটা জিনিস লিখলে পারি জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই যে ভালো, ভালো কথাটা বাংলা ভাষা, খাঁটি বাংলা ভাষা, এটাকে একটু বেশি ভালো বলতে গেলে সেটা কি আমরা বলি ভালোতর, এরকম বলি? বা আরও বেশি ভালো বলতে গেলে সেটাকে কি বলি, যে ভালোতম। এর সঙ্গে কি তরতম যোগ করা যায়, বা যোগ করে কোনো শব্দ তোমরা কি বাংলা দেখেছো? দেখোনি। তাহলে খাঁটি বাংলা শব্দের সঙ্গে কিন্তু তরতম যোগ করা যায় না। এবার নিশ্চয়ই বুঝতে পারছো। আবার একটা যেমন মুখেই বলে দিচ্ছে, যেমন চালাক, চালাক একটা খাঁটি বাংলা শব্দ, চালাক, চালাকতর বা চালাকতম এরকম তো হয় না, হয় কি? কোনোদিনও হয় না। তাহলে বাংলা ভাষা, খাঁটি বাংলা ভাষার সঙ্গে কিন্তু তরতম বা এইসব কিছু তুলনাবাচক শব্দ যোগ হয় না। সেগুলোকে করতে গেলে চেয়ে, ঢের, লম্বা এসব করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করে ভালো থেকো সবাই। Thank.